বিরাট কোহলি যখন কোনো শট খেলতে গিয়ে আউট হয়ে যায়, তখন পুরো ইন্ডিয়া বা পুরো ওয়ার্ল্ড সবাই বলতে থাকে যে তিনি কেন ওই শটটা খেলতে গেলেন এবং আউট হয়ে গেলেন। যদি শটটা এইভাবে না খেলতেন, অন্যভাবে খেলতেন, তাহলে তিনি আউট হতেন না। ঠিক একইভাবে মেসি বা রোনাল্ডো যখন কোনো পেনাল্টি মিস করে বা কোনো গোল মিস করে যায়, তখন পুরো ওয়ার্ল্ড বা আমরা আলোচনা করতে থাকি যে তার এইভাবে শটটা খেলা উচিত ছিল না, ডান দিকে নয় বাঁ দিকে তাকে উচিত ছিল, তাহলে গোলটা হতে পারত। দেখুন, আমরা চায়ের দোকানে বসে বা আমরা আমাদের ঘরে বসে, গাড়িতে বসে বা রাস্তায় বসে মোবাইল দেখতে দেখতে তাদের বিষয়ে খুব সহজেই মন্তব্য করে দিতে পারি, যেখানে তারা প্রায় ওয়ার্ল্ড বেস্ট এবং তাদের থেকে ভালো কেউ জানে না, কিন্তু আমরা এখান থেকে সাজেশন করে দিই যে কিভাবে আসলে তারা খেলবে। আমার আপনার সাজেশন বা কথা তাদের কোনো কাজের দরকার নেই এবং তারা শোনার প্রয়োজনও মনে করে না। যদি বিরাট কোহলি বা মেসি বা রোনাল্ডো কাউকে শুনে থাকেন, তাহলে একমাত্র তার কোচের কাছেই তিনি শুনবেন যে এই ভুলটা আমি কিভাবে করলাম। তার থেকে বড় কথা হলো যে তিনি নিজেই ফিক্স করবেন, তিনি নিজেই দেখবেন যে আমার আসলে কি ভুল ছিল, কারণ সে জানে কিভাবে খেলা করতে হয়, সে জানে কিভাবে গোল দিতে হয়, সে জানে কিভাবে শট দিতে হয়, কিভাবে ছক্কা মারতে হয়, কোন বলে কিভাবে খেলতে হয়। আমরা কিছুই জানি না বা বুঝি না, হয়তো বা কিছু কিছু আইডিয়া আছে আমরা খেলা দেখি বলে, কিন্তু তাদের কাছে আমরা আসলেই কিছুই জানি না, কারণ তারা ওয়েল ট্রেন্ড অ্যাবাউট ক্রিকেট আর ফুটবল বা যে কোনো বিষয়ে। আমি আজকে কেন আপনাকে এই কথা বললাম জানেন? তার অর্থ হলো যে আমরা খুব সহজে অন্যের বিষয় বলতে একটু অপেক্ষা করি না, খুব সহজে আমরা বলে ফেলি, কিন্তু আমাদের যে নিজের কাজ বা নিজের যে ভুলগুলো থাকে সেগুলো নিয়ে কখনো কাজ করি না, বা আমাদেরকে যদি কেউ ভুল ধরিয়ে দেয় তাহলে আমরা সেটা গ্রহণ করতে চাই না। এটি একটি সমস্যা। হ্যাঁ, অবশ্যই কোন ধরনের লোকেরা আপনার ভুল ধরিয়ে দিচ্ছে এটাও গুরুত্বপূর্ণ। যারা সেই সম্পর্কে ভালো ট্রেন, শুধু তাদের কাছ থেকেই বোঝার এবং শেখার চেষ্টা করুন। যেমনি করে সেই প্লেয়াররা শুধুমাত্রই সেই কোচের কথাই শুনবে, এমনকি আমার মনে হয় না যে অন্যান্য প্লেয়ার যারা আছে তাদের কথা সে শুনবে, কারণ সে অলরেডি টপ ব্যাটসম্যান বা সে অলরেডি অলরেডি টপ গোলকিপার বা গোল তিনি দিয়ে থাকেন, গোলদাতা। সুতরাং যদি তাকে যে ট্রেনিং করছে সেই একমাত্র তাকে ভালো বুঝতে পারবে, আর তার থেকেও যদি কেউ ভালো বুঝতে পারে তাহলে সে নিজে।
আজকে এতগুলো কথা বলার কারণ একটাই, আমরাও পরিচর্যার ক্ষেত্রে এক একজন এক একটা দায়িত্বে থাকি। কেউ পালক, কেউ প্রচারক, কেউ আমরা মণ্ডলীতে কেউ চেয়ার সাজায়, কেউ ঝাড় দিই, এক একজনের কেউ কেউ ট্রান্সপোর্টের দায়িত্বে আছে, এক একজন এক একটা ডিপার্টমেন্টে আমরা কিন্তু থাকি। কেউ সুন্দর ওয়ার্শিপ করছে, কেউ সুন্দর প্রচার করছে, কেউ সুন্দর লোকদেরকে খুব welcome করছে। এর অর্থ হলো আমাদের প্রত্যেকের এক একজনের আলাদা আলাদা দায়িত্ব কিন্তু আছে। আপনি কিন্তু বিরাট কোহলিকে বলতে পারেন না যে তুমি বুমরার মতো করে বল করো, বা আপনি বুমরাকে বলতে পারেন না যে আপনি বিরাট কোহলির মতো ব্যাট করুন। ঠিক একইভাবে আপনি আমাকে বলতে পারেন না যে মেসির মতো গোল করতে, আমি পারবো না, কারণ আমি সেই বিষয়ে অভিজ্ঞ নই। কিন্তু আপনি আমাকে প্রচার করতে বলুন, আমি প্রচার করছি। ঠিক একইভাবে আমরা মণ্ডলীর মধ্যে শয়তান আমাদেরকে কিভাবে সমস্যা তৈরি করে মণ্ডলীর মধ্যে বা পরিচর্যার মধ্যে, তার অর্থ হলো যখন আমরা অন্য কারোর ওয়ার্শিপ দেখি, কিন্তু আমি নিজে ওয়ার্শিপার নই, হয়তো বা আমি অন্য কোনো ডিপার্টমেন্টে কাজ করছি, আমরা তখন মনে করি যে আমাকে ওর মতো গান করতে হবে, তখন আমি আমার ফোকাসকে হারিয়ে ফেলে তার কি ভুল আছে সেইগুলো নিয়ে আলোচনা করতে থাকি। ঠিক যেমনি করে কোনো প্লেয়ার আউট হলে আমরা চায়ের দোকানে বা বিভিন্ন শপে বা বিভিন্ন জায়গায় একজন একজনের সাথে আলোচনা করি যে তার এই শটটা খেলা ভুল ছিল। ঠিক একইভাবে আমরা বলি যে ওই ওয়ার্শিপার না এই জায়গায় গানটা ঠিকঠাক করতে পারেনি, কিন্তু যে ওয়ার্শিপ করছে বা প্রভু যাকে লিড করছে তিনি কিন্তু জানেন কিভাবে ওয়ার্শিপ করতে হয়, তিনি কিন্তু করে আসছেন। হতে পারে আমরা রক্ত মাংসের মানুষ, আমাদের কিছু কিছু সময় ভুল হতেই পারে, কিন্তু সেই ক্ষেত্রে যিনি তার সিনিয়র আছেন বা যিনি সেই বিষয়ে অভিজ্ঞ তিনিই তার সাথে কথা বলবেন, আমি আপনি নই। মণ্ডলীর সব থেকে বড় সমস্যা এটাই, যখন আমরা অন্যের বিষয়গুলোকে নিয়ে খুব বেশি জল্পনা কল্পনা করি, কিন্তু আসলে আমার নিজের কি দায়িত্ব রয়েছে সেই দায়িত্বকে নিয়ে আমরা ভাবি না। আর এর ফলে কি হয়, যখন আপনি কোনো বিষয়ে অ্যানয়েটেড বা প্রভু আপনাকে বরদান দিয়েছেন সেই বিষয়টা আপনি আস্তে আস্তে হারিয়ে ফেলেন ফেলেন কারণ আপনি ওই বিষয়ে আর আর খোঁজ নিচ্ছেন না বা কাজ করছেন না। আপনি অন্যরা কি করছে সেই বিষয় নিয়ে অপেক্ষা করছেন। প্রভু আপনাকে কি তালন্ত দিয়েছে সেই বিষয় নিয়ে আপনি কাজ করছেন না। আপনি কি কাজ করছেন যে অন্য অন্যকে প্রভু কি তালন্ত দিয়েছে সেই তালন্ত আমার দরকার হবে, সেই তালন্ত জায়গাটা আমি কিভাবে নিতে পারি। যদি আপনার জীবনে এভাবে চলতে থাকে তাহলে আসলেই আপনাকে দিয়ে কিছুই হবে না, বরং আপনি ধ্বংসকারী, শয়তানের দ্বারা আপনি পরিচালিত হচ্ছেন। তাই আমি সব সময় মণ্ডলীতে যে যেই ডিপার্টমেন্ট থাকুক না কেন আমি প্রত্যেককে সম্মান করি, কারণ প্রত্যেককে প্রভু ডেকেছেন, প্রত্যেকে মিলেই আমরা মণ্ডলী, প্রত্যেকে মিলেই আমরা প্রভু যিশুর কাজ করে থাকি। অনেক সময় এই কারণে যারা নতুন নতুন যারা লোকেরা আসে তারা কনফিউজড হয়ে যায় যে যদি সত্যিই প্রভু যিশুকে তারা জানে তাহলে কেন তারা এরকম করছে।
যদি নতুন কেউ আপনি আমাকে দেখে থাকেন এই ভিডিওর মধ্যে দিয়ে যে জাস্ট সদ্য প্রভু যিশুকে আপনি জেনেছেন, আপনি হয়তো বা বিভিন্ন মণ্ডলীতে যাচ্ছেন বা মিনিস্ট্রিতে যাচ্ছেন বা কারোর মধ্য দিয়ে আপনি প্রভু যিশুকে জেনেছেন, আপনি মনে রাখুন আপনি প্রভু যিশুকে জেনেছেন, প্রভু যিশুকে গ্রহণ করেছেন। যদি মানুষ কোনো ভুল করে তার জন্য আপনি কোনো অবস্থায় প্রভু যিশুকে কিন্তু ত্যাগ করবেন না। কারণ মানুষ অনেক সময় অহংকার করে, মানুষ অনেক সময় লোভ করে যে না আমি আমি ওরকম হতে চাই, আমি ওরকম হব, আর তখন মানুষ কিন্তু ফেল করে। আর তখন আমরা তাকে দেখে আমরা সরে আসি, আমরা আমরা মনে করি যে না তাহলে প্রভু যিশুর কোনো কাজ নেই বা প্রভু যিশুর কোনো শক্তি নেই। কিন্তু যদি আপনি প্রভু যিশুতে ফোকাস রাখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে তিনি সেই একমাত্র পথ এবং তাকেই রেখেই, তিনি আমার মেন লিডার, তাকে রেখেই আমাদেরকে সামনে এগোতে হবে। অনেক সময় আমরা কিছু কিছু প্রচারক বা কিছু কিছু ওয়ার্শিপারকে এতটাই বেশি ফলো করতে শুরু করি যে অনেক সময় প্রভু যিশু আপনাকে কি বলছেন আপনি ভুলে যান, আপনি আপনি সেটা মনে রাখতে চান না। আপনি মনে করুন বাইবেল পড়া ভুলে যান, আপনি চিন্তা করছেন সেই প্রচারক আমাকে কি বলছেন বা সেই ওয়ার্শিপ লিডার আমাকে কি বলছে বা সেই পরিচর্যাকারী কি বলছে, তিনি যা বলছেন সব ঠিক বলছেন, কিন্তু আপনি নিজে বাইবেল পড়েননি বা নিজে কখনোই প্রার্থনা করে বলেননি প্রভু তুমি আমার জীবনে কি চাও, তুমি আমার সাথে কথা বলো। প্রভু যেমন একজন লিডার বা একজন পাস্টরের সাথে কথা বলছেন, আমার সাথে কথা বলছেন, তিনি আপনার সাথেও কথা বলবেন। এবং আপনাকে কি করতে হবে, আপনার আসলে কি তালন্ত রয়েছে বা কি বরদান তিনি আপনাকে দিতে চান, আপনি তার সাথে কাজ করুন, কারণ তিনি হলেন আপনার প্রধান কোচ। আপনার যদি কোনো ভুল হয় পবিত্র আত্মার দ্বারা তা সংশোধন করা হবে। তিনি বলেছেন যে পবিত্র আত্মা সেই সহায়ক। তাহলে আমরা সবাই সাহায্য চাই, ডেফিনেটলি লোকেরা আমাদেরকে সাহায্য করবে, প্রচারকরা আমাদেরকে সাহায্য করবে, ওয়ার্শিপ লিডাররা আমাদেরকে সাহায্য করবে, সেটা পরের ব্যাপার। আগে প্রভু যীশু খ্রিস্ট পবিত্র আত্মাকে সুযোগ দিন যেন তিনি আপনার জীবনে কাজ করতে পারেন, তিনি আপনাকে ধরিয়ে দিতে পারেন যে কিভাবে আপনার জীবন আপনাকে চালাতে হবে, কিভাবে আপনাকে কথা বলতে হবে, কিভাবে আপনাকে কাজ করতে হবে। যদি পবিত্র আত্মা আপনি আপনার মধ্যে আপনি আরো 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 বেশি করে গ্রহণ করতে থাকেন, তার আত্মাকে যদি আরো বেশি গ্রহণ করতে থাকেন, তাহলে দেখবেন আপনি খুব ফোকাসিং এবং আপনি অন্যকে নিয়ে বেশি ব্যতিব্যস্ত নন, বরং আপনি যে কাজটার জন্য আপনাকে প্রভু ডেকেছেন সেই কাজটাই আপনি করতে থাকেন। অনেকেই আমাকে আমাকে বলে যে মিডিয়াতে আমি অনেক অনেকগুলো কাজ করছি, অন্যান্য ডিপার্টমেন্টে কেন আমি করছি না, বা এত বছর হয়ে গেল দিনের পর দিন কিভাবে, কি অফ সাকসেসটা কি? এবং কি অফ সাকসেস এটাই যে আমি কন্টিনিউয়াসলি বুঝে গেছি বা বুঝে গিয়েছিলাম যে প্রভু আমাকে কি জন্য ডেকেছেন, আমি সেটাই করতে থাকবো এবং কন্টিনিউয়াসলি পরবর্তী বছরগুলোতে আমি করতেই থাকবো। কারণ প্রভু আমাকে মিডিয়ার মধ্য দিয়ে যেন আমি গান করতে পারি, ওয়ার্শিপ করতে পারি, প্রচার করতে পারি, আর সেটাই আমি করে চলেছি এবং সেটাই আমি করে চলবো, কারণ এর জন্যই প্রভু আমাকে ডেকেছেন। তার মানে এই নয় যে অন্য যারা ওয়ার্শিপ করছে বা অন্য কোনো কিছু করছে তারা খারাপ, আমি ভালো, ন, এরকম ব্যাপারটা নয়। আমরা সবাই প্রভু যীশু খ্রিস্টের পরিবারের অংশ। সুতরাং সবাই যার যার ডিপার্টমেন্টে যখন কাজ করছে তখন সবাই মিলেই প্রভুর কাজ সুন্দরভাবে হবে।
এই জন্য মণ্ডলীতে যারা আছেন, শুনছেন আমাকে, প্রত্যেকেই অংশগ্রহণ করুন পরিচর্যা কাজের মধ্যে, কিন্তু আপনার কাজ অনুসারে আপনি অংশগ্রহণ করুন। অন্যরা যে প্রভুর জন্য যে কাজ করছে, দয়া করে কোনো কাজের ক্ষেত্রে তাদেরকে ডিস্টার্ব করবেন না বা তাদের এমন সমালোচনা করবেন না যে বিষয়টা আপনি আসলে বোঝেন না, কারণ প্রভু তাদেরকে লিড করছে। বাধাস্বরূপ যেন আমরা না হই, বরং আমরা যেন একজন অন্যকে উৎসাহ দিতে পারি, ভার বহন করতে পারি। যার কাছে অর্থ আছে তিনি অর্থ দিয়ে, যারা প্রভুর কাজ করছে তাদেরকে তিনি তারা অর্থ দিয়ে প্রভুর ওয়ার্শিপ করছে। এটাই হলো ওয়ার্শিপ, এক একজন এক এক জায়গায়। শুধু গানটা ওয়ার্শিপ নয়, আমাদের প্রত্যেকটা সেক্টরে যে যেখানে কাজ করছে প্রত্যেকটা জায়গায় আমরা ওয়ার্শিপ করছি। সুতরাং আমাদেরকে এমন হওয়ার দরকার নেই যে সে খুব সুন্দর প্রচার করে তাই আমাকেও প্রচার করতে হবে। যদি আপনার কলিং না থাকে আপনি কিভাবে প্রচার করবেন? কিন্তু আপনার কলিং অন্য কিছু, যে হয়তো বা আপনার চেয়ারটা পরিষ্কার করতে হবে বা অন্য কিছু করতে হবে, ওটাই আপনার প্রচার, ওটাতেই আপনি আপনার প্রচারক। প্রভু আপনাকে দেখে নেবেন। পরবর্তীতে যদি তিনি ডাকেন প্রচারের জন্য, that's very good, আমরা উৎসাহ পেতেই পারি। কিন্তু তার মানে এই নয় যে প্রথমে প্রভু আমাদেরকে যেই তালন্তগুলো দিয়েছে সেগুলোকে হারিয়ে আমি অন্য কোনো কিছু পেছনে ছুটি, তাহলে আমরা দুটোর একটাও পাবো না। কিন্তু যা প্রভু আমাকে দিয়েছেন সেই জায়গা থেকে যদি আমি অল্প অল্প করে এগিয়ে যাই, তাহলে আপনি যা চাইছেন বা মনে করছেন যে আমি অনেক বড় প্রচারক হতে পারবো বা আমি খুব সুন্দর গান করতে পারবো, সেটা অটোমেটিকলি হবে। আমি যখন ছোটবেলায় ছিলাম আমি দেখতাম ওয়ার্শিপ যারা করতো এবং আমি উৎসাহ পেতাম এবং আমার আমার একটা ডিজায়ার ছিল, আর প্রভু সেই ডিজায়ারকে পূরণ করেছেন যেন আমি প্রভুর জন্য গান করতে পারি। তার মানে এই নয় যে সেই সময় প্রভু ছোট ছোট যে কাজগুলো আমাকে দিয়েছিল করবার জন্য, সেগুলো ছেড়ে যদি আমি তখনই গানের জন্য রেডি হতাম, তখনই যদি আমি গান করা শুরু করতাম, তাহলে প্রভু আমাকে অবিশ্বস্ত বলতেন এবং তিনি আমাকে কখনোই ব্লেসিং করতেন না। তাই ছোট ছোট বিষয়ে, যে কোনো বিষয়ে হোক না কেন, সেগুলো বিশ্বস্ত হন, বড় বড় বিষয়গুলো এমনি যুক্ত হবে। বাইবেল অলরেডি এই বিষয়ে আমরা আমরা সবাই জানি, কিন্তু কখনো কখনো কি আমরা এগুলো ভুলে যাই। তাই এগুলো স্মরণ করানোর জন্যই আসলে প্রচার। তাই আজকে আপনার দায়িত্ব, যা কিছু প্রভু দিয়েছেন সেগুলো করতে থাকুন। যদি আপনি এই প্রচার আমার কাছে শুনছেন এবং আপনি চাইছেন যে হ্যাঁ আমি শেয়ারের মধ্য দিয়েও এই প্রচারের অংশ হতে পারি, আপনি লোকদেরকে শেয়ার করুন। শুধু আমার প্রচার না, অন্যান্য যারা প্রচার করছে, অন্যান্য যারা গান করছে, প্রভুর জন্য কাজ করছে, শেয়ার করুন। তবে খুব ইম্পর্টেন্ট বিষয় হলো যে আমি কি প্রচার করছি, অন্যরা কি প্রচার করছে, তার থেকে বড় কথা সেটা বাইবেল ভিত্তিক হচ্ছে কিনা। তা না হলে আমরা কিন্তু ভুল প্রচারকের কাছে চলে যাব, আমাদের জীবনে তাহলে ভুল ঘটবে। সুতরাং একমাত্র কারেকশন যদি আমাদের জীবনে কেউ করতে পারেন, তিনি হলেন পবিত্র আত্মা। তাই পবিত্র আত্মাকে আপনার জীবনে সুযোগ দিন যেন তিনি আপনার জীবনে প্রকৃত উন্নতি ঘটাতে পারেন। প্রকৃত পরিচর্যা একমাত্র পবিত্র আত্মার দ্বারাই হতে পারে। আমরা টাকার বলে বা কিছু সময়ের বলে, শরীরের বলে আমরা কিছু সময়ের জন্য কাজ করতে পারি, কিন্তু তা সাকসেসফুল হবে না। দিন শেষে you will be fail. কিন্তু পবিত্র আত্মার দ্বারা যদি আমরা শুরু করি, সেটা প্রথম দিকে ফেল মনে হতে পারে, কষ্টকর হতে পারে, কিন্তু the result will be very very good. তাই স্বর্গের জন্য আমরা সকলেই চেষ্টা করছি। আমরা কেউই চাই না যে একটা আত্মাও নরকে যাক। তাই যদি নরকে আপনি না যেতে চান, এই এই ধরনের সমালোচনা থেকে দূরে দূরে সরে যান। প্রভু আপনাকে এক্স্যাক্ট যার জন্য ডেকেছেন সেখানে ফোকাস করুন, দেখবেন এমনি অটোমেটিকলি আপনি সাকসেস হবেন। চলুন শেষ করার আগে ছোট্ট একটি প্রার্থনা করি। প্রভু, তোমাকে ধন্যবাদ দিই এই সুন্দর সময়ের জন্য এবং বাক্যের জন্য যা তুমি আমাদেরকে দিয়েছিলে। প্রভু, এই মুহূর্তে মণ্ডলীর জন্য, পরিচর্যাকারীদের জন্য এবং যারা শুনছে তাদের জন্য প্রার্থনা করতে চাই, যেন কোনোভাবেই আমরা একে অন্যকে দোষারোপের জন্য নয়, বরং একে অপরকে গেঁথে তোলার জন্যই কাজ করতে পারি। প্রভু যিশু, যেই তালন্ত তুমি আমাকে দিয়েছো, যারা সেই ভাই বোনেরা যারা দেখছে এই মুহূর্তে, আমাকে শুনছে এই মুহূর্তে, প্রভু তাদেরকে যা যা দিয়েছো সেই সমস্ত জায়গায় যেন তারা কাজ করতে পারে এবং সেগুলো নিয়ে ফোকাস থাকতে পারে। কারণ তুমি বলেছো যে অল্প বিষয় বিশ্বস্ত তাকে অধিক বিষয় দেওয়া হবে। তাই ছোট ছোট বিষয়গুলো যেন তারা কাজ করতে পারে এবং আস্তে আস্তে বড় বিষয়গুলো যেন তাদের জীবনে প্রবেশ করতে পারে। প্রভু, তুমি সেইভাবেই আমাদেরকে সফলতা দাও এবং তুমি তোমার বাক্যে সেই কথা বলেছো। প্রভু, তুমি আমাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ করলে, তাই তোমাকে ধন্যবাদ দিই। তোমার বাক্যর জয়যুক্ত হোক প্রভু, তোমার রাজ্য জয়যুক্ত হোক, তোমার রাজ্য আরো বিস্তার পাক প্রভু। তুমি আমাদেরকে ব্যবহার করো বা আমাদের ভুল ত্রুটি ক্ষমা করো, যেন প্রভু আমরা অন্যদেরকে নিয়ে আর ব্যস্ত না থাকি, অন্যদের ভুল ধরা নিয়ে ব্যস্ত না থাকি, কিন্তু নিজেকে আমরা যেন প্রস্তুত করি তোমার রাজ্য এবং ধার্মিকতার জন্য, এবং তোমার আত্মাতে যেন আমাদের জীবন পরিচালিত হয়। তুমি আমাদের সঙ্গে থাকো, সঙ্গে চলো। প্রার্থনা প্রিয়তম প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন, আমেন, আমেন।